হ্যাঁ, গতকালকে প্যানারোমা গার্মেন্টসের একজন নারী গার্মেন্টস কর্মী সে সবার অজান্তে ছাদে উঠে আত্মহত্যা করে। তো আমরা এই সংবাদ বাসন থানা শোনার সঙ্গে সঙ্গে আমরা এখানে অফিসার ফোর্স পাঠাই। তো এই সংক্রান্তে আমরা বাসন থানায় অপমৃত্যু মামলা করেছি এবং ওই ডিসিস্টের মা বাদী হয়ে একটি অভিযোগ দিয়েছে। আমরা একটি মামলা রেকর্ড করেছি এবং একজন আসামিকেও গ্রেপ্তার করেছি।
একজন আসামিকে গ্রেফতার করেছেন, তাহলে এইখানে আসলে কেন হামলাটা হলো বা এটা?
সকালে আমরা গার্মেন্টসের ঝামেলার সংবাদ শুনে তাৎক্ষণিক আমি আমার এডিসি জনাব রবিউল ইসলাম সহ ঘটনাস্থলে আসি। এসে আমরা প্যানারোমা গার্মেন্টসের ভিতরে ঢুকেছি। ঢুকে ওই কিছু ওই যে গাড়ি পুরা অবস্থায় পাই এবং তারা জানান যে সকালে গার্মেন্টস কর্মী তাদের কাজে কাজ করতেছিল, হঠাৎ করে তারা ফ্লোরে যারা কাজ করে তারা কিছু গুঞ্জন শুরু করে এবং গেটের বাহিরে কিছু লোকজন এই তাদের ওই বের হয়ে আসার জন্য বলতেছিল। এক পর্যায়ে প্যানোরামা গার্মেন্টসের সকল শ্রমিকরা তারা ভিতরে ওই তাদের মেটেরিয়ালস গুলো ভেঙে বাহিরে চলে আসে।
ছুটি দেওয়ার পরে লাইন ছুটি নিব না, লাইন ছুটি নিবার কাছে লাইন ছুটি নিবে না, যা লাইন ছুটি হলো দেয় না, সুপারভাইজাররা দেয়, সুপারভাইজার গেট পাইতেছে, ইনচার্জও দেয় না, তো কোনো ছুটি হবে না। এখন ছুটি দেওয়া দেয় নাই, তো তারা কি করছো, মেয়ে দশ মিনিট আরো লেট করছে, পাশে পাশে ঘুরছে, দেয় নাই। দেওয়ার পরে ঘুরে যখন গেছে তখন আবার ফের অস্থির অস্থির যখন লাগছে, তখন আইডি কার্ড নিয়ে জুতো নিচে কিনে আনেছি, আবার বের হয়েছে। বের না হওয়ার পরে যখন সিঁড়ি থেকে নামছি, নামার পরে তখন মনে কর মাথা ঘুরে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তখন এই বোয়া খালা নিচে থাকে, বোয়া খালা ধরছে, ধরার পরে তখন হাতত নেওয়ার সাথে পরে মারা গেল। এই মারা যাওয়ার পরে মেডিকেলে যখন ঢুকছে, ঢুকার পরে কাছে মেডিকেলে মারা গেছে। এখন সব স্টাফের কাছে ফোন দিল, ফোন দেওয়ার পরে স্টাফেরা সবাই সবাই ইয়া করলো, কলকার কোনো প্রকার নাম্বার দেয় না বা বুঝতে দেয় না, ওরা ওরাই গবেষণা করে। যখন কলেজ এক করছে তখন তখন হলো
আপনাদের দাবিটা কি এখন? দাবিটা কি এখন?
এখন দাবিটা এখন বলছি কি, আমাদের হলো লাশটা এখন চাই, লাশটা আমাদের কাছে দেখাইতো বা কোনো একটা কোনো মীমাংসা করতো বা ফয়সালা টানতো, এরা কোনো কিছু আমাদের ঘরে বুঝতে পেরে দেয় নাই, এখনো দেয় নাই। এই কারণের জন্য আমাদের ঘরে একটা মা দাবি বলে আমাদের লাশটা দেখাতে হবে। যদি উপর থেকে যদি মরে যায় তাহলে তো আমরা তো সবাই তো দেখতে পারি, উপর থেকে মরে না আমাদের ঘরে কালকে দেখালাম না, আজকে কেন এই কথাটা করলো, কেন করলো?
ঠিক ঠিক।
ছিল, ছুটি চাইছিল, ছুটি দেয় নাই। তারপরে অ্যাবসেন্ট করে আসছিল পাঁচ দিন, ছুটি চাইছিল, ছুটি দেয় নাই। পরে আমরা সাততলায় নামাজ পড়তে গেছিলাম একটা বাজে, দেখছি মুনাজাতে অনেক কান্নাকাটি করছে। কান্নাকাটি করার পরে আমরা তো নামে আসছি একটা তিরিশ বাজে। নামে আসার পরে পরে শুনি যে মহিলা মারা গেছে, অসুস্থ হয়েছে, মাথা ঘুরে পড়ে গেছে।